হ্যালো HSC, তোমাদের কি প্রয়োজন? প্যারাগ্রাফ সাজেশন, তাই তো? কাজ প্যারাগ্রাফ থেকে তোমাদের কত মার্কস? 30 মার্কস কিন্তু আসে। এবং HSC-র একটা চিন্তার বিষয় যে কোন দুইটা প্যারাগ্রাফ কিন্তু আমাদের মাঝে আসবে, এবং এই প্যারাগ্রাফগুলো নিয়ে এসেছি আমি Shaon Salehin তোমাদের সাথে। তুমি যদি আমার সাথে যুক্ত থাকো, তুমি এই প্যারাগ্রাফ সাজেশন পেতে পারো এবং প্রতিটা টপিকের ওয়েল আমি সাজেশন দিব তোমার পরীক্ষার আগ পর্যন্ত। সো অবশ্যই আমার সাথে যুক্ত থাকো এবং প্যারাগ্রাফগুলো যদি একটু দেখো তুমি প্রতিটা টপিকের প্রতিটা প্যারাগ্রাফ। গতবার আমি তিনটা প্যারাগ্রাফের কথা বলেছি এবং ওইখান থেকে প্রাইস একটা প্যারাগ্রাফ আসছে। তোমাদের যাদের সামনে পরীক্ষা কিংবা যারা ফার্স্ট ইয়ার আছে, সামনে যাদের ইয়ারলি ফাইনাল পরীক্ষা, সবার জন্য এই প্যারাগ্রাফগুলো, এই কয়েকটা প্যারাগ্রাফ আমি তোমাদেরকে দিয়েছি। এবং এই প্যারাগ্রাফগুলো যদি দেখো, খুব একটা বেশি না প্যারাগ্রাফ। প্রথম থেকে যদি বলি, প্যারাগ্রাফ কিন্তু কজ অ্যান্ড এফেক্ট সম্পর্কে একটা প্যারাগ্রাফ আসবেই আসবেই মাস্ট। এবং এই প্যারাগ্রাফগুলো আমি দিয়েছি, আমি পরীক্ষার আগে আরও কিছু প্যারাগ্রাফ দিব এবং যেগুলো কি খুবই স্বল্প পরিসরে কিছু প্যারাগ্রাফ দিব, যেগুলো থেকে তুমি অবশ্যই পরীক্ষায় কমন পাবা। এবং যদি ফার্স্টে থেকে দেখি, ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। বর্তমান সময়ে climate change and global warming সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। গতবার পরীক্ষার আগে প্রাইস হাইক যেটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেটাই কিন্তু ঢাকা বোর্ডে আসছে। আমি প্রাইস হাইকের কথা বলেছি, মাত্র তিনটে প্যারাগ্রাফের কথা বলেছি গতবার পরীক্ষার এক সপ্তাহ, এবং তিনটে থেকে একটা প্যারাগ্রাফ কিন্তু কমন পেয়েছি। এবং এগুলো থেকে তোমরা যদি পড়ো, এখন থেকে যদি পড়ো, এখনও কিন্তু সময় আছে। সো এই প্যারাগ্রাফগুলো একটু দেখো, female education, food adulteration, road accident, drug addiction, the effects of Dhaka metro rail, environment pollution and ideal student, এবং এই সবগুলো paragraph, gender discrimination, tree plantation, global ওয়ার্মিংয়ের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে tree plantation, artificial intelligence, smart Bangladesh, human rights, brain drain in Bangladesh, importance of moral values, moral degradation of young generation. এই সবগুলো প্যারাগ্রাফ যদি পড়ো, খুব একটা বেশি কিন্তু প্যারাগ্রাফ না, তুমি যদি 30 মার্কস পেতে চাও এই প্যারাগ্রাফগুলো অবশ্যই পড়া উচিত। এবং তোমরা যদি আসলে কেউ পড়তে চাও, হয়তো HSC হতে পারে কিংবা অ্যাডমিশন হতে পারে, আমি যেভাবে চাও পড়তে চাও, আমি কিন্তু অ্যাডমিশন ইংলিশটাও পড়াই, যদি সেটা পড়তে চাও বি ইউনিটের জন্য ব্যাচ কোর্স, স্পেশাল প্রাইভেট, অনেকে স্পেশাল প্রাইভেট পড়তে চাও, যেভাবে চাও পড়তে পারো, কোনো সমস্যা নেই। তুমি সর্বোচ্চ সাপোর্টটুকু পেতে পারো। HSC English, Admission English আমি Shaon Salehin ফার্মগেটেই পড়াই এবং প্রাইভেটভাবেও বাসে গিয়েও পড়াই, ঠিক আছে। সো প্রথম থেকে আবার যদি বিষয়টা বলি, এই প্যারাগ্রাফগুলো খুবই গুরুত্বপূর্ণ, গণ থেকে তুমি 30টা মার্কস কমন পাবা। এবং তোমাদের এই দুশ্চিন্তার জন্য আমি আরও একটা জিনিস নিয়ে এসেছি তোমাদের সাথে, সেটা হচ্ছে এই যে শিটটা, এটা হচ্ছে one of the best sheet প্যারাগ্রাফের জন্য। তোমার কজ অ্যান্ড এফেক্ট নিয়ে যে প্যারাগ্রাফগুলো আছে 15 মার্কসের, তুমি অনেকগুলো প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে না, তুমি যদি জাস্ট এই শিটটা মুখস্থ করো, শুধুমাত্র যদি এই শিটটা তুমি মুখস্থ করো, তাহলে তুমি 15 মার্কস কমন পেয়ে যাবা। 10টা 20টা প্যারাগ্রাফ মুখস্থ করার প্রয়োজন, একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে। এবং এখানে যে লাইনগুলো লেখা আছে, ওই লাইনগুলো দিয়ে তুমি শুধু প্যারাগ্রাফ না, তুমি একটা ফর্মাল লেটার ইউজ করতে পারবা, তুমি যে কোনো টপিক ইউজ করতে পারবে এই শিটে যে লেখাগুলো আছে। তো এই শিটটা ভেরি হেল্পফুল, যারা আমার কাছে পড়ে তারা শুধু শিটটা পায়, এবং তুমিও যদি পড়ো তুমিও এই শিটটা পেয়ে যাবে আমার কাছ থেকে। না শুধুমাত্র আমার স্টুডেন্টের জন্য না, তোমাদের সবার জন্য। যদি কোনো কারো প্রয়োজন হয় আমাকে ইনবক্স করো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে কল করতে পারো। তুমি আমার স্টুডেন্ট নাও হতে পারো, কিন্তু তোমাকে হেল্প করার জন্য আমি সর্বদাই আছি। এই 15টা মার্কসের জন্য তোমার জাস্ট একটা প্যারাগ্রাফ পড়লেই এনাফ হয়ে যাবে। সো আজকে এই পর্যন্ত। কেউ যদি পড়তে চাও ইংরেজি নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে। অ্যান্ড দেখা হবে অন্যদিন আরেকটা একটা ভিডিও নিয়ে। আমি শুধু কিন্তু প্যারাগ্রাফের সাজেশন না, প্রতিটা টপিকের সাজেশন দিব তোমাদেরকে, গ্রাফ চার্ট, তোমাদের প্যাসেজ, তোমাদের স্টোরি, তোমাদের ফর্মাল লেটার, যা যা আছে সবগুলো সাজেশন দিবে। এবং সবগুলো সাজেশন পেতে আমার পেজটাকে একটু ফলো করা, পরীক্ষার আগ পর্যন্ত আমি সবগুলো সাজেশন কিন্তু দিব তোমাদেরকে। তো এই সব টপিকস এর যদি সাজেশন পেতে চাও অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে, আমার পেজটাকে ফলো করে অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু তুমি সাজেশন পাবা না। আবারও বলছি, গতবার তিনটে প্যারাগ্রাফের কথা বলেছি, একটা প্যারাগ্রাফ কিন্তু কমন এসেছে। যদি পরীক্ষা কমন পেতে চাও, যদি ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই আমার সাথে যুক্ত থাকতে হবে। And thank you so much. দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে, অ্যাজ সুন অ্যাজ আরেকটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।